চলুন, আজ আমরা ইউরোপের সেরা পঁয়ত্রিশটি ফুল ফান্ডেড স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটগুলো দেখে নিই। ইউরোপের টপ কোনো ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন তো অনেকেরই, তাই না? আচ্ছা, কেন এই স্বপ্ন? কারণটা হলো বিশ্বমানের শিক্ষার সাথে উন্নত জীবনযাত্রা আর ঘোরার দারুণ সুযোগ। আর সবচেয়ে বড় আকর্ষণ অবশ্যই ফুল ফান্ডেড স্কলারশিপ, যা এই স্বপ্নকে সত্যি করে তোলে। মানে এই স্কলারশিপগুলো টিউশন ফি, থাকা খাওয়ার মতো প্রায় সব খরচই কভার করে। তো মূল লিস্টে যাওয়ার আগে চলুন দেখে নিই আবেদনের জন্য সাধারণত কি কি লাগে। দেখুন, এক এক লেভেলের জন্য যোগ্যতার ব্যাপারটাও কিন্তু এক এক রকম। মানে ব্যাচেলার আর পিএইচডি এক নয়। ওকে, তাহলে শুরু করা যাক। প্রথমে দেখব সেই সব স্কলারশিপ যা পুরো ইউরোপ কভার করে। লিস্টের প্রথমেই আছে বিখ্যাত Erasmus Mundus. এটা পুরো ইউরোপ জুড়ে মাস্টার্সের জন্য দারুণ এক সুযোগ। আর যারা পিএইচডি করতে চান, তাদের জন্য আছে মেরি স্ক্লুডোভাস্কা কিউরি ফেলোশিপ। এটা গবেষণার জন্য সেরা। এবার চলুন কিছু দেশভিত্তিক সেরা স্কলারশিপের খোঁজ নেওয়া যাক। যেমন ধরুন ইউকে, জার্মানি আর ফ্রান্স। এই দেশগুলোতে কিন্তু বেশ কিছু নাম করা স্কলারশিপ আছে। নর্ডিক দেশগুলো কিন্তু পিছিয়ে নেই। তাদের সরকারি স্কলারশিপগুলো বেশ আকর্ষণীয়। সুইজারল্যান্ড, নেদারল্যান্ডস আর অস্ট্রিয়ার টপ ইউনিভার্সিটিগুলোতেও দারুণ ফান্ডিংয়ের সুযোগ রয়েছে। এছাড়া ইটালি, হাঙ্গেরি আর তুরস্কের স্কলারশিপগুলো কিন্তু অসাধারণ কিছু অপশন। শুধু এগুলোই নয়, ইউরোপের আরও অনেক দেশেই কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদের জন্য স্কলারশিপ আছে। আচ্ছা, তো এখন এতগুলো অপশন তো জানা গেল, এর পরের স্টেপটা কি হবে? খুব সিম্পল। প্রত্যেকটা স্কলারশিপের ওয়েবসাইটে গিয়ে তাদের ডেডলাইন আর কি কি ডকুমেন্টস লাগবে দেখে নিন। একটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা প্রোগ্রামের নিয়ম কিন্তু আলাদা, তাই ভালো করে রিসার্চ করাটা মাস্ট। তাহলে পথ তো দেখানো হলো, এখন প্রশ্ন হলো, ইউরোপে পড়ার স্বপ্ন সত্যি করার জন্য আপনি তৈরি তো?